হ্যালো বন্ধুরা, preposition of time এই আলোচনায় আজকে আমাদের শেষ পর্ব। EduEasy-তে তোমাদের স্বাগত জানাই।
চলো এবার নেক্সট দুটি preposition দেখি, একটি হলো বাই আর একটি হলো অ্যাট। বাই এটি হচ্ছে, এই prepositionটি হচ্ছে আমরা তখন ব্যবহার করব যখন আমরা কোনো সময়ের মধ্যে ওটা করতে হবে সেটি বোঝাতে চাইবো। দেখো not later দেন, মানে এটার থেকে দেরিতে যেন না হয়, ওর মধ্যেই যেন সেই জিনিসটা কমপ্লিট হয়ে যায়। উদাহরণ দেখো, bring that file by 11 AM, মানে 11 AM এর মধ্যেই কিন্তু এই ফাইলটা নিয়ে আসতে হবে। এরকম যখন আমরা কোনো সময়ের মধ্যে কোনো কিছু করতে বলবো তখন আমরা বাই এই prepositionটি ব্যবহার করব। অন্যদিকে অ্যাট ব্যবহার হবে যখন এক্স্যাক্ট পয়েন্ট অফ টাইম আমরা বোঝাতে চাইবো, মানে ওই সময়েতেই জিনিসটা করতে হবে। যেমন এক্সাম্পল আমরা দিয়েছি bring that file at 11 AM, মানে 11 AM এই সময়টাতেই তোমাকে ফাইলটা নিয়ে আসতে হবে। দুটো আমরা কম্পেয়ার করলে বুঝতে পারবো, এটা হচ্ছে 11 AM এর মধ্যে নিয়ে আসতে হবে ফাইলটা। সেকেন্ডটিতে অ্যাটের ক্ষেত্রে আমরা 11 AM এই এক্স্যাক্ট পয়েন্ট অফ টাইমে ফাইলটি নিয়ে আসতে হবে। Preposition of time আলোচনায় আমাদের লাস্ট দুটি preposition হলো ইন এবং উইদিন। ইন আমরা ব্যবহার করি যখন আমাদেরকে কোনো টাইম পিরিয়ড দেওয়া হয়, তার একদম শেষ পয়েন্টটা বোঝানোর ক্ষেত্রে আমরা ইন কথাটি ব্যবহার করি। একটা উদাহরণ দিলে ব্যাপারটা অনেকটা পরিষ্কার হয়ে যাবে। সেটি হচ্ছে Timir will come back in 10 days, মানে 10 ডেজ যখন শেষ হবে, 10 ডেজ দেওয়া হয়েছে, সেই টাইম পিরিয়ডের একদম শেষ 10th ডেতেই তিমির আসবে, সেটা বোঝানোর ক্ষেত্রে আমরা ইন ব্যবহার করছি। মানে 10 দিন সময় ওকে দেওয়া হয়েছে, ও 10 নম্বর দিনেই ফেরত আসবে। সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে উইদিন। উইদিন বলতে আমরা 10 ডেজই টাইম দিয়েছি, 10 ডেজের মধ্যে। উইদিন মানে হচ্ছে before the end of time period, 10 ডের ও অনেক আগেও চলে আসতে পারে, সেরকম বোঝানোর ক্ষেত্রে আমরা উইদিন কথাটি ব্যবহার করব। উদাহরণ হচ্ছে Timir will come back within 10 days, মানে ও 10 ডেজ টাইম নাও নিতে পারে, 9th ডেতে বা 8th ডেতেও যখন ফিরে আসবে তখন হচ্ছে আমরা উইদিন ব্যবহার করব। বাংলাতে আমরা উইদিন কথাটি মধ্যে, 10 দিনের মধ্যেই চলে আসবে সেরকমভাবে ব্যবহার করব, এবং ইন কথাটি ব্যবহার করব 10 দিনে আসবে সেরকম জিনিস বোঝানোর ক্ষেত্রে। Thank you.